আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একইটা, একই সাথে মিলে মিশে একটাই তো প্রাণ। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান।